আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য শার্ট স্টাইলের টপস দিয়ে স্কার্ট টপসের সেট আজকে দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে সামো সিল্কের একটা সুন্দর স্কার্ট, যেটা হচ্ছে হিউজ ঘের, একছাটা ঘের, কোথাও কিন্তু কোনো জোড়া হবে না, একছাটা ঘের।
এটা হলো সামো সিল্কের ভিতরে হবে আপু, হিউজ ঘেরের উপর আছে, একটা
এবং এটা কিন্তু প্রিমিয়াম একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল
এটার সাথে আপনারা কিন্তু টপস পাবেন, ম্যাচিং টপস।
ম্যাচিং টপস পাবেন। শার্ট
এই যে এটা হচ্ছে ম্যাচিং শার্ট আর কি, এটা একদম ডায়মন্ড জর্জেটের উপরে আছে, হাতা ফোল্ডিং করা, মাঝখানে বাটন ওপেন করা যাবে। আর এটা কত থেকে কত মানে সাইজ হবে ভাইয়া, বডি সাইজ?
এটা 30 to 44 body পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 30 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবে।
4
আচ্ছা, এটা কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা মেরুন কম্বিনেশন আছে, দেন এটা একটা চমৎকার কালার কম্বিনেশন আছে, এটার সাথেও সেম একটা টপস পাবেন আপনারা।
সেম একটা
কন্ট্রাস্টে এটার টপসটা থাকবে হচ্ছে গ্রিন কালার, সি গ্রিন।
গ্রিন কালার, এই যে sea green colour, অনলি 1050 টাকা মাত্র।
আচ্ছা ভাই, এটার price কত পড়ছে? মাত্র 1050 টাকা। আচ্ছা, কালার হবে আরো, আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার আছে, যেমন এইটা একটা কালার, এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা কালার। এটার সাথে এই যে স্কার্টটা টপসটা হবে কন্ট্রাস্টে, এই যে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করা। স্কার্টটা মূলত ব্রাউন কালারের উপরে। প্রাইসটা কি 1050।
প্রাইস সেম 1050 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। কালার কম্বিনেশনগুলো এত চমৎকার, আর স্কার্ট টপসের জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট আসছিল। সো ভাইরা কিন্তু মূলত হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একই থাকছে, আচ্ছা 1050।
দাম সেম থাকবে, অনলি 1050 টাকা।
আরেকটা কালার আছে এইটা, এটাও খুব সুন্দর একটা স্কার্ট আছে, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, এবং এটার সাথে টপসটা হবে ব্ল্যাক এর মধ্যে, শার্ট স্টাইলে।
ব্ল্যাক এর ব্ল্যাক
প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
অনলি 1050 টাকা।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।